Welcome to Adobe Tech Bangla. সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আমরা কম্পিউটার বা ল্যাপটপ, pc যে যেটাই বলি না কেন, এই ডিভাইস দিয়ে কিভাবে সহজেই প্রফেশনাল মানের কার্টুন ভিডিও তৈরি করতে পারি। মোবাইল দিয়ে কার্টুন ভিডিও কিভাবে তৈরি করবেন, এর আগে আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আমরা করেছি। আজকের যেই অ্যাপসটি দিয়ে আমরা কাজটি করে দেখানোর চেষ্টা করব, এই অ্যাপসটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন এবং সেটাকে কিভাবে সেট আপ করবেন সেই বিষয়ের উপর একটি ভিডিও আছে। ডেসক্রিপশনে থাকা লিঙ্কের মধ্যে সর্বপ্রথম যে লিঙ্কটি সেটি হচ্ছে সেই ভিডিও, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। ভিডিওটি দেখলে আপনারা খুব সহজেই অ্যাপসটি আপনাদের কম্পিউটারে সেট আপ করতে পারবেন। আমি রানা আছি আপনাদের সঙ্গে, আশা করছি পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। সুপ্রিয় দর্শক, যে অ্যাপসটির মাধ্যমে আমরা কাজ করবো সেই অ্যাপসটির নাম হচ্ছে Plotagon Studio। তো আপনাদের সামনে Plotagon স্টুডিওটা ওপেন করছি। আমরা এর আগে মোবাইলের যে ভার্সনটিতে কাজ করেছি সেটার নাম হচ্ছে Plotagon Story, আর আমাদের কম্পিউটার ভার্সনটি হচ্ছে Plotagon Studio। Plotagon স্টুডিওটা ওপেন করার পর আপনাদের এখানে সাইন আপ করতে বলবে। আমার সাইন আপ করা আছে, যার কারণে আমাদের সরাসরি যেই Plotagon স্টুডিওর যে ড্যাশবোর্ডটি সেটির মধ্যে আমরা এসে গেছি। দর্শক, আপনারা যদি কাজ না করে থাকেন, উপরের যে দুইটি অপশন, এই ইম্পোর্ট প্রজেক্ট আর ক্রিয়েট ভিডিও, এই দুইটি অপশনই থাকবে। আর নিচের যে প্রজেক্টগুলো আমরা যে কাজ করেছি সেই প্রজেক্টগুলো আপনারা পাবেন না, কারণ নতুন ভাবে আপনারা সাইন আপ করে আসলে এখানে শুধুমাত্র এই দুইটি অপশনই থাকবে। তো আমরা এখন যেহেতু নতুন করে একটি ভিডিও ক্রিয়েট করবো, সেজন্য তার জন্য আমরা ক্রিয়েট ভিডিওতে ক্লিক করবো। আর যদি আমরা কাজ করার ক্ষেত্রে অর্ধেক কাজ হওয়ার পর আমরা যদি কোনো প্রজেক্ট সেভ করে রাখি, তাহলে ইনপুট প্রজেক্টে গিয়ে আমরা সেই সেভ করা যে প্রজেক্টটা সেটা আবার নিয়ে বাকি কাজটুকু করতে পারবো। আমরা যেহেতু নতুন করে কাজটি করবো, এই জন্য আমরা ক্রিয়েট ভিডিওর মধ্যে ক্লিক করব। ক্রিয়েট ভিডিওতে ক্লিক করার পর আমাদের মেইন যে ইন্টারফেসটি Plotagon Studio সেটি আমাদের সামনে ওপেন হয়ে যাবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন। তো কার্টুন ভিডিও তৈরি করার ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের যে বিষয়টি লক্ষ্য রাখতে হয় সেটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড। তো আমরা ব্যাকগ্রাউন্ড অথবা একটা সিন, আমরা ব্যাকগ্রাউন্ড চাইলে ব্যাকগ্রাউন্ড নিতে পারবো অথবা একটি সিন নিতে পারবো। তো আমরা ব্যাকগ্রাউন্ড নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সিনের মধ্যে একটা ক্লিক করব। সিনের মধ্যে ক্লিক করার পর আমরা এই যে লাল সিন লেখা এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে রিকমেন্ডেড করা যেই সিনগুলো আছে এগুলো চাইলে আপনারা ব্যবহার করতে পারেন যে কোনো একটা। আর যদি মনে করেন যে আপনারা নিজের ব্যক্তিগতভাবে আপনারা একটি ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নেবেন, তো সেক্ষেত্রে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট স্ক্রিন। আর আরেকটা কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি যে আপনারা এইটি আপনারা যখন কম্পিউটারে আপনারা সাইন আপ করবেন, তো আপনারা ফ্রিতে তিরিশ দিন পর্যন্ত আপনারা এটিকে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ফ্রি আর পনেরো দিন, আমার আর বাকি পনেরো দিন আছে, পনেরো দিন আগে আমরা এটাকে সেট আপ করেছিলাম। তো আপনারা ফ্রিতে একটি মেল দিয়ে আপনারা তিরিশ দিন পর্যন্ত এটিকে কাজ করতে পারবেন ফ্রিতে, সমস্ত যত সিন আছে বা ব্যাকগ্রাউন্ড আছে। তো আমরা যেহেতু নিজের মতো করে একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবো, এর জন্য আমরা এই যে হোয়াইট স্ক্রিন, এই যে কালো যে লোগোটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে একটা ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করলে সাদা একটা ড্যাশবোর্ড হয়ে যাবে। তো এখান থেকে আমরা একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। ব্যাকগ্রাউন্ড নেওয়ার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে গ্যালারির একটি আইকন দেখা যাচ্ছে, এই গ্যালারির আইকনের মধ্যে একটা ক্লিক করব। এরপর এখান থেকে যেই যেটা পছন্দ তেমন একটি আমরা সিনারি নিয়ে নিব। তো আমরা এখান থেকে ধরে নিলাম যে এই ব্যাকগ্রাউন্ডটাই এটি নিয়ে নিলাম। তো এরপর এখান থেকে আপনারা যে কোনো একটার একটা নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এইভাবে ঠিক ব্যাকগ্রাউন্ড কিভাবে নিজের মতো করে নেবেন সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আগে আপনাদেরকে কাজের কিছু সূত্র দেখিয়ে দিই, তারপর একটা ভিডিও করি, তার তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। তো দর্শক, এখন আমরা একটি সিন নিয়ে নিব, এটাকে আমরা কেটে দিচ্ছি এখান থেকে।
আমরা একটি নিউ ক্রিয়েট ভিডিও করব। আপনারা আশা করি এটুকু বুঝতে পেরেছেন যে ব্যাকগ্রাউন্ডটা কীভাবে চেঞ্জ করতে হয়। তো আমরা সিনের মধ্যে ক্লিক করছি, সিনের মধ্যে ক্লিক করে এখান থেকে রিকমেন্ড করা যেই সিনগুলো আছে সেগুলোর মধ্যে আমরা একটি সিন নিয়ে নিব। তো আমরা এখান থেকে একটি সিন নিয়ে নিই, সবুজ, হ্যাঁ এই সিনগুলো দেখতে সুন্দর লাগে, এই সিনটা আমরা নিয়ে নিলাম। এখন এই সিনটার মধ্যে আমরা ক্যারেক্টার প্লে করব। এখানে একটা ক্যারেক্টার অ্যাড করব, এর জন্য এই যে নিচে দেখতে পাচ্ছেন নো অ্যাক্টর, এখানে একটা ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন রিকমেন্ড করা যেই ক্যারেক্টারগুলো, চাইলে এগুলো আপনারা সমস্ত কিছু তিরিশ দিন পর্যন্ত ফ্রিতে ইউজ করতে পারবেন। আর যদি মনে করেন নিজের মতো করে বানিয়ে নেবেন, তাহলে নিজের মতো করে এখান থেকে ক্রিয়েট ক্যারেক্টার এখানে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন। অথবা এটাকে তো আমরা এখন নতুন একটি ক্যারেক্টার ক্রিয়েট করে নিব। এর জন্য আমরা ক্রিয়েট ক্যারেক্টারের মধ্যে ক্লিক করব। ক্রিয়েট ক্যারেক্টারের মধ্যে ক্লিক করার পর এখানে আমরা সবগুলোকে রিসার্চ করতে পারবো। এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, যেমন আমরা যদি এই হেডের মধ্যে ক্লিক করি, এখান থেকে আমরা যে কোনো একটি ফেস আমরা এখান থেকে নিয়ে নিতে পারবো। আমরা এই ফেসটি যদি নেই, নিয়ে নিলাম। এরপর আমরা যদি হেয়ার স্টাইলটা নিই, তো হেয়ার স্টাইলটা এখান থেকে চেঞ্জ করতে পারবো। প্রিয় দর্শক, এই অ্যাপসটি অবশ্যই অনলাইন ভিত্তিক, আপনারা ডাটা অন করে এই কাজগুলো করবেন। তো এরপর আপনারা যে কোনো স্টাইল এখান থেকে নিয়ে নিতে পারেন। আমরা যদি এই স্টাইল নিই, এটাও ভালোই দেখা যায়। আবার এখান থেকে গোপ যদি চেঞ্জ করতে চান, গোপও চেঞ্জ করতে পারেন। এরপর এখানে সানগ্লাস চাইলে সানগ্লাস লাগাতে পারেন, অথবা টি শার্ট পরিবর্তন করলে টি শার্টগুলো পরিবর্তন করতে পারেন। যেটা আপনার চয়েস হবে সবগুলোকে আবার এখান থেকে প্যান্ট যেটা আপনাদের ভালো লাগে সেগুলো আপনারা এখান থেকে লাগিয়ে নেবেন। এরপর আপনাদের সম্পূর্ণ হয়ে গেলে এখান থেকে শুট চেঞ্জ করতে পারেন। শুটা যদি এটা নেন নিতে পারেন, যেটা ভালো লাগে। এরপর আপনাদের সম্পূর্ণ হয়ে গেলে এই যে এ এর মধ্যে এই যে এ আইকনটি, এটার মধ্যে এটা ক্লিক করব। এরপর এখান থেকে আপনারা যেটা ভালো লাগে তেমন একটি নাম দিবেন, দিয়ে ডান। তো আমাদের একটি ক্যারেক্টার তৈরি করা অলরেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই ক্যারেক্টারটি আমরা এখন নিয়েছি। তো আমরা এখান থেকে ক্যারেক্টার কিভাবে তৈরি করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো আমরা এখান থেকে একটা ক্যারেক্টার নিব, যে ক্যারেক্টারটার নাম হচ্ছে জন। এটা রিকমেন্ড করা একটা ক্যারেক্টার। আমরা এটার মধ্যে এটা ক্লিক করলাম। এরপর এখানে আরেকটি ক্যারেক্টার নিব। আরেকটি ক্যারেক্টার নিতে নো অ্যাক্টরের মধ্যে ক্লিক করব এবং এখান থেকে আমরা একটি ফিমেল ক্যারেক্টার নিই, লুসি। দুইটি ক্যারেক্টার একসাথে করে নিলাম। এবার দুইটি ক্যারেক্টারের অঙ্গভঙ্গিগুলো আমরা পরিবর্তন করব। অঙ্গভঙ্গিগুলো পরিবর্তন করব হচ্ছে আমাদের এটার মধ্যে এটা ক্লিক করব। দেখতে পাচ্ছেন এটার মধ্যে ক্লিক করার পর নো অ্যাক্টর, আমরা কোনটার অঙ্গভঙ্গি কাজগুলো করব। তো আমরা আগে ডন দেখিয়ে দিই। ডনে ডনকে দেখাচ্ছে। এখন ডন নিউট্রাল অবস্থায় আছে। ডন এখন এখানে কি বলবে, ডন এখানে যদি মানে কোনো কথা বলে, তো আমরা এখান থেকে চেকিংটা দিয়ে দিই। একটা চিন্তামগ্নভাবে একটা কথাবার্তা বলবে। আবার এখন এর পরবর্তীতে এই ফিমেল ক্যারেক্টারটি আমরা নিয়ে নিব। ফিমেল ক্যারেক্টার নিতে ঠিক একইভাবে আবারও এখানে ক্লিক করব। এই এটার মধ্যে ক্লিক করে আমাদের ফিমেলের যে অঙ্গভঙ্গি সেটাকে এখানে লুসি, এই লুসির মধ্যে দেখে দিলাম। এবার লুচিও নিউট্রাল। এখন লুচি এটাকে কি বলে, ধরে নিলাম কিছু বললো, তারপর thank you বললো, আমরা thank you এটা সিলেক্ট করে দিলাম। দুটি ক্যারেক্টারের অঙ্গভঙ্গি আমরা সেট করে দিলাম। এবার দুটি ক্যারেক্টারের মধ্যেই আমাদের একটি ভয়েস রেকর্ড করতে হবে। সেক্ষেত্রে আমাদের ডনের মধ্যে যদি আমরা ডনের যেই লেয়ারটি, এই লেয়ারটির মধ্যে ক্লিক করব এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটি ভয়েস রেকর্ডের আইকন, এই রেকর্ডটার মধ্যে আমরা একটা ক্লিক করে দিব। এই রেকর্ডটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আমরা এই যে মাঝখানে যে লাল মাইক্রোফোনের অপশনটি, এটির মধ্যে ক্লিক করে দিব। এরপর আমরা লাল যে মাইক্রোফোনের আইকনটি, এটার মধ্যে একটা ক্লিক করে দিব। প্রিয় দর্শক, আমার মাইক্রোফোনটি আলাদাভাবে সাউন্ড রেকর্ড হচ্ছে, যে কারণে এখানে রেকর্ড করতে পারছি না। আপনাদের এখানে দিলে আপনাদের টাইম ওটা শুরু হবে। এরপর আপনাদের রেকর্ড হয়ে গেলে আপনারা টিক মার্কে ক্লিক করে দিবেন, আর ডনের সাথে যেই যেই ভয়েসটা যাবে সেই ভয়েসটি এখানে অ্যাড হয়ে যাবে। পরবর্তীতে আবার লুচির মধ্যে লুচির লেয়ারটির মধ্যে সিলেক্ট করব, আবার একইভাবে এই রেকর্ডের মধ্যে ক্লিক করব, আবার লাল অপশনে ক্লিক করব, তারপর রেকর্ড হয়ে গেলে এখানে টিক মার্কে ক্লিক করে দিব। এরপর দেখবেন যে এটার ভয়েসটাও লুচির সাথে অ্যাড হয়ে গেছে। তো এমনি যদি না পান তাহলে আপনারা ভয়েস এখানে রেকর্ড না করেও, আমি যেভাবে করি যে ভয়েস এখানে রেকর্ড না করে এভাবে করে আমি কাইনমাস্টার দিয়ে আবার নতুন করে ভয়েস এডিট করি, সেই বিষয়ে বিস্তারিত ভিডিও আছে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো আমি যদি ভিডিওটা প্লে করি তাহলে আপনারা বুঝতে পারবেন এখানে কি বলা যায়। এখানে ধন্যবাদ জানাচ্ছে লুচি। আমরা প্রথম থেকে যদি দেই দেখবেন যে ইনি একটা আফসোস প্রকাশ করছে বা কোনো অঙ্গভঙ্গি, উনি আবার thank you বলছে। তো এইভাবে আপনারা চাইলে এরকমভাবে ভিডিওগুলো করবেন। তো আপনাদেরকে একটি ভিডিও দেখাতে চাই, তাহলে দেখালে অনেকটা আপনারা বুঝে ফেলতে পারবেন যে মানে কিভাবে কি করতে হয়।
ব্যাপারটা কি, মাইয়াটা বহন অতন্তর বয়ে রইছে, কি হইল?
ভাইয়া, আমি একটু বিপদে পড়েছি, আমাকে একটু সাহায্য করুন।
চলেন আমি আপনারে সাহায্য করি, আমার নিজের ওই গাড়ি আছে। কি যে করি দেখি।
আরে আরে, কি করছেন, কি করছেন?
উম,
আরে।
প্রিয় দর্শক, এখন এই ভিডিওটি ধরে নিলাম, আপনারা এভাবে অনেক লেয়ার তৈরি করতে পারবেন। আবারও যদি আপনারা এখান থেকে সিন নেন, অন্য একটি সিন যদি এখান থেকে নেই, আবার ধরে নিলাম এই সিনটি, এটার মধ্যে যদি আমরা আবার ঠিক একইভাবে এই ক্যারেক্টারগুলোই দেখিয়ে দেই লুচিকে, আবার আরেকটি আরেকটা যদি ক্যারেক্টার নেই এখান থেকে, আবার ঠিক একইভাবে প্রত্যেকটা এই যে লুচি এখানে বসে কম্পিউটার টাইপ করছে, এরকম মানে আপনারা একটার পর একটা লেয়ার আপনারা এক ঘন্টা দেড় ঘন্টা একটা ভিডিও করতে পারবেন। তো ভিডিও করার শেষে আপনারা সেভ করবেন হচ্ছে এখানে যে উপরে সেভের যে আইকনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন রেন্ডার ভিডিও, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা সাতশো বিশ পিক্সেল রেজলিউশন থেকে আপনারা ফোর কে রেজলিউশন পর্যন্ত আপনাকে এই ভিডিওটি সেভ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলের ভিডিওগুলো আপনাদের প্রয়োজন মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।